নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন যে গত রোববার 19শে মে ইরানের রাষ্ট্রপতি ebrahim raisi helicopter দুর্ঘটনায় একটি দুর্গম পার্বত্য অঞ্চলে নিহত হয়েছেন। এবং এই ebrahim raisi এবং ইরান, আপনারা জানেন যে মুসলিম বিশ্বের হচ্ছে হার্টবিট। ইরান সারা বিশ্বে এই জঙ্গিবাদী মুসলমানদেরকে জঙ্গিপনায় উদ্বুদ্ধ করে তাদেরকে আশ্রয় প্রশ্রয়, অর্থ সাহায্য নানানভাবে সহযোগিতা করে আল্লাহর দরবারে অনেক নেকি কামিয়েছিলেন এবং আল্লাহ তাকে শহীদ করেছেন। তো তার জায়গা কোথায় হবে সেটা রাইসি হয়তো এখন জানেন এবং আল্লাহই বলতে পারবেন। তো যাই হোক দর্শক, গত রোববার 19শে মে আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ebrahim raisi. সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়াবও ছিলেন। অনুষ্ঠান শেষে সেখান থেকে তিনটি হেলিকপ্টারের একটি বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ebrahim raisi, Abdollahian সহ তাদের সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। আপনারা জানেন যে আবদুল্লাহিয়ান হয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, নিহত পররাষ্ট্রমন্ত্রী। ফেরার পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ি এলাকায় প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। রাইসি এবং আবদুল্লাহিয়ান যুক্তরাষ্ট্রে নির্মিত বেল 212 মডেলের একটি হেলিকপ্টারে ভ্রমণ করছিলেন। 1970-এর দশকের শেষের দিকে ইরানি শাহের শাসনের শেষ দিকে, শেষ বছরগুলিতে ইরান bell helicopter সহ অনেক আমেরিকান নির্মিত সামরিক বিমান এবং হেলিকপ্টার ক্রয় করেছিলেন। যেই মডেলটি বিধ্বস্ত হয়েছে সেটি আগে ইরানের বিমান ঘাঁটিতে কাজে লাগানো হয়েছিল এবং পরে সেটাকে রেট্রোফিট করে যাত্রী পরিবহনের জন্য রূপান্তরিত করা হয়। অর্থাৎ দর্শক, এই হেলিকপ্টারটি 1979 সালের আগে তৈরি করা হয়েছিল। কারণ 1979 সালের পরে যখন এই ইসলামিক রেভলিউশন হয়, যেটা ইরানের শাহকে উৎখাত করে এই খামেনিরা যখন ক্ষমতা দখল করে, এরপরে আমেরিকার সরকারের সাথে ইরানের টানাপোড়েন শুরু হয়, তাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয় এবং এরপরে আমেরিকা তাদেরকে আর কোনো ধরনের সামরিক সরঞ্জাম সাহায্য করেনি।
ধারণা করা হচ্ছে যে এই হেলিকপ্টার তার চাইতেও পুরানো, বিশেষ করে এইগুলি 1967 সালে বেল এই হেলিকপ্টারগুলি তৈরি করা শুরু করে। এবং এই আপনারা জানেন, যখন আমেরিকা কোনো দেশের ওপর স্যাংশন দেয়, তো সেই দেশকে তো তারা সেই সরঞ্জাম তো দেয়ই না, বরং ওইগুলি মেরামত করার জন্য কোনো ধরনের সরঞ্জাম তাদেরকে প্রদান করে না। এবং এতে করে এই হেলিকপ্টারগুলো মেরামতের জন্য হয় তারা ওই কালো বাজারের ওপর নির্ভর করতে হয়েছে, না হয় তারা নিজেরাই এগুলি মেরামতের জন্য যে খুচরা যে যন্ত্রাংশ সেগুলি তৈরি করেছে। সুতরাং মেরামতটা যে সেইভাবে অথেন্টিক্যালি হয়েছে সেটাও কিন্তু বলা যায় না। তো দর্শক, এখন আমরা বুঝতে পারছি যে এই যে মান্দাতার আমলের পুরানো হেলিকপ্টার হয়েছে এই ইরানের প্রেসিডেন্সিয়াল এই ট্রান্সপোর্টেশনের বহরে যখন ব্যবহার করা হয়, তাহলে ইরানের টেকনোলজি, ইরানের মিলিটারি নিয়ে আমাদের কিন্তু অনেক কিছু ভাবনার থাকে বা আমরা অনেক কিছু উত্তর অটোমেটিকলি পেয়ে যাই। আমরা বুঝতে পারছি কেন ইরানের ড্রোন তারপরে মিসাইল Israel এ ফুটেনি। আপনারা জানেন যে 300-তে 300 ফেল, ফুটেনি, সবগুলি ভূপাতিত করা হয়েছিল। যাই হোক দর্শক, এই হেলিকপ্টার বিধ্বস্তের কারণ হিসাবে সরকারি ভাষ্যে বৃষ্টি, কুয়াশা সহ খারাপ আবহাওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এর পেছনে নাশকতা থাকতে পারে এমন গুঞ্জনও কিন্তু উঠছে। বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে এই ক্ষমতায় এসেছিলেন এই ebrahim raisi এবং ইরানের ভেতরে এবং বাইরের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাকে। এবং এই সমস্ত পরিস্থিতিতে এমন মৃত্যুর ঘটনা ভিতরের শত্রু বা এমনকি Israel এর মতো বাইরের খেলোয়াড় বা ক্রীড়নকেরা যুক্ত কিনা সেই প্রশ্ন উঠেছে। দর্শক, এই 63 বছর বয়সী ebrahim raisi ইরানের চরম রক্ষণশীল সর্বোচ্চ ধর্মীয় নেতা ayatullah আলী খামেনির ঘনিষ্ঠ বলে পরিচিত। খামেনির উত্তরসূরি হিসাবে একাধিকবার তার নাম উঠে এসেছে। তিনি এর আগেও নির্বাচন করেছেন বিভিন্ন সময়ে এবং ধর্মগুরু হিসাবে কর্মজীবন শুরু করা রাইসি একাধিক বিতর্কের কেন্দ্রবিন্দুতেও ছিলেন। ইরানে 1979 সালে ইসলামিক বিপ্লবের পর বহু রাজনৈতিক বন্দীকে বিনা বিচারে মৃত্যুদণ্ড দেওয়ার অভিযোগ ওঠে এই রাইসির বিরুদ্ধে। 2022 সালে কার্দিশ তরুণী মাহসা আমিনীর রহস্য মৃত্যুর পরে হিজাব বিরোধী বিক্ষোভ বিক্ষোভ যখন ইরানে উত্তাল হয়ে ওঠে, তখন কিন্তু এই দমন পীড়নটা এই রাইসির নেতৃত্বেই শুরু হয়। মূলত মহিলাদের নেতৃত্বে হওয়া শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাপক দমন পীড়ন চালানোর অভিযোগ ওঠে রাইসি প্রশাসনের বিরুদ্ধে। Israel এর বিরুদ্ধে লড়তে পশ্চিম এশিয়ার লেবানন, সিরিয়া, ইরাক কিংবা ইয়েমেনের মতো দেশকে মদদ দেওয়ার অভিযোগও রয়েছে তেহরানের বিরুদ্ধে। বহু বিতর্কিত সঙ্গী করে চলা সেই রাইসি তার চরমপন্থী নীতির কারণেই শত্রু দেশের কোপে পড়লেন কিনা তা নিয়ে জল্পনা ঘনীভূত হচ্ছে। বহু গোষ্ঠীতে বিভক্ত ইরানের কেউ বা কারা পথের কাঁটা রাইসিকে সরাতে ষড়যন্ত্র করল কিনা উঠছে সেই প্রশ্ন। কিন্তু দর্শক, এই অভিযোগগুলি অস্বীকার করেছে Israel. তারা বলেছে যে তারা এই বিষয়ে সম্পৃক্ত নয়। কিন্তু এটাও আমাদেরকে দেখতে হবে যে কবে Israel কোনো হত্যাকাণ্ড স্বীকার করে নিয়েছে। তারা কখনোই তাদের অপারেশন সম্পর্কে মন্তব্য করে না। যেমন এইবারে আপনারা দেখেছেন যে ইরান যখন Israel এর উপর এই ৩ শতাধিক মিসাইল এবং ড্রোন হামলা করে এবং Israel সেগুলি ফিরিয়ে দিতে সক্ষম হয়, তারপরে কিন্তু তারা একটা পাল্টা প্রতিশোধমূলক আক্রমণ ইরানের ওপর করেছিল, কিন্তু সেই বিষয়টি নিয়েও মন্তব্য করেনি। অথচ আমাদের দেশের মুমিনরা অনেকেই মন্তব্য করেছিল যে Israel হামলাই করেনি ইরানের ওপর, তারা ভয় পেয়েছে এবং হামলা না করলে মন্তব্য করবে কিভাবে, এরকম অনেক বুজরুকি কথাবার্তা বলেছে। দর্শক, যে যা বুঝে সে সেটাই বুঝবে, সেটাই বলবে। তো এইটুক আপনাদের ধারণা করতে হবে যে এত হম্বিতম্বি করে হঠাৎ করে ইরান যে চুপসে গিয়েছিল কি কারণে, এই কারণগুলি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে বোঝা যায় যে কি কারণে ইরান এত হম্বিতম্বি করে শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়েছে। কিন্তু মাদ্রাসা পড়ুয়া মোটা মাথার লোকেরা সেটা না বোঝা বা বুঝলেও সেটা স্বীকার না করা আমাদের কাছে অস্বাভাবিক কোনো ব্যাপার নয়। তো যাই হোক দর্শক, এই রাইসির মৃত্যু নিয়ে যুক্তরাষ্ট্রের রিপাবলিকান দলের সিনেটর রিক স্কট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন। তার এই পোস্ট দেওয়ার সময় রাইসির নিহত হওয়ার খবর জানায়নি ইরান। সে সময় পর্যন্ত বিধ্বস্ত হেলিকপ্টারের খোঁজ চলছিল। ওই পোস্টে রিপাবলিকান সিনেটর রিক স্কট বলেন, রাইসি যদি মারা গিয়ে থাকেন তবে বলতে হবে বিশ্ব এখন আগের চেয়ে নিরাপদ এবং ভালো জায়গা হয়ে উঠেছে। ওই মন্দ লোকটি অত্যাচারী ও সন্ত্রাসী ছিল, তাকে কেউ ভালোবাসত না, সম্মান করত না, কেউ তার শূন্যতা অনুভব করবে না।
মার্কিন এই আইন প্রণেতা সিনেটর রিক স্কট আরও লিখেছেন, তিনি যদি মারা গিয়ে থাকেন তবে আমি সত্যিই আশা করি যে ইরানি জনগণ খুনি স্বৈর শাসকদের কাছ থেকে নিজেদের দেশকে পুনরুদ্ধার করতে পারবে। যুক্তরাষ্ট্র কংগ্রেসের হাউস আর্মড সার্ভিসেস কমিটির রিপাবলিকান চেয়ারম্যান মাইকেল ওয়াটসও মনে করেন রাইসির মৃত্যু হয়ে থাকলে পরিত্রাণ হয়েছে। Good riddance. তিনি লিখেছেন, প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালনের সময় এবং আগে রাইসিকে মারাত্মকভাবে মানবাধিকার লঙ্ঘন করতে দেখা গেছে। তো দর্শক, যেটা আমরা মানবাধিকার লঙ্ঘন বলি সেটা তারা মনে করছে যে তারা মানে নেকি করেছে, তারা ভালো কাজ করেছে, তারা আল্লাহর নির্দেশ পালন করেছে। তো সেই মানে ডিপেন্ডস অন ইন্টারপ্রিটেশন। আমরা যাকে জঙ্গি বলি তারা তাকে মুক্তিযোদ্ধা বলে, তো সেটা তাদের নিজস্ব বিষয়। তবে রাইসি আজ আর নেই, সব মৃত্যুই খুব দুঃখজনক। তো কিছু কিছু মৃত্যু মানে চাই না যে কোনো মানুষ পৃথিবী থেকে অকালে চলে যাক, কিন্তু এটাও সত্য যে কিছু কিছু মানুষের জন্য পৃথিবীতে এমন কিছু ঘটে, তো তারা যত তাড়াতাড়ি চলে যায় পৃথিবী কিন্তু ততই মঙ্গলময় হয়ে ওঠে। বিশেষ করে আপনারা জানেন যে ইরানে যেইভাবে তারা এই নারীদের ওপর, এই Raisi is one of the most fundamentalist, one of the most conservative Iranian president they ever had. তো এই যে এই জায়গা থেকে তিনি যেইভাবে দমন পীড়নের আশ্রয় নিয়ে এই মানে ইরানের মানুষ কিন্তু very much cultured, very much educated, good people, এবং তারা কিন্তু মানুষ কিন্তু সেই রকম কট্টরপন্থী না। ইরানে একটা সুন্দর কালচার ছিল, ইরানে একটা এখনও ইরানের বিশ্ববিদ্যালয়গুলি বা ইরানের পড়াশোনাগুলি খুব ভালো, কিন্তু শাসকরা যখন শাসকের ক্ষমতা প্রয়োগ করে, মানে যেই মানুষটা যেটা যারা জনগণ যেটা চায় না সেটা জনগণের ওপর চাপিয়ে দেয়, এবং জনগণ তারা উভয় সংকটে পড়ে, they are between the rock and the hard place. তো ওই রকম অবস্থায় পড়লে যে আপনি যেদিকে যাবেন সেইখানেই বিপদ। তো এই ত্রাহি ত্রাহি অবস্থা ইরানের জনগণের হয়েছে, এই ত্রাহি ত্রাহি অবস্থায় শাসন আমলে থেকে, এবং রাইসি তাদের মধ্যে অন্যতম ছিল। এখন রাইসি is gone, তো নতুন কে আসবে বা কীরকম হবে, হইতে পারে কিছুটা শিথিল হবে বা কিছু অনেক খারাপ হইতেও পারে। এর আগে যেই প্রেসিডেন্ট ছিলেন এই রাইসির আগে ইরানের রৌহানি, সেই মানুষটি কিন্তু খুব ভদ্রলোক ছিল এবং মানুষের পক্ষে কথা বলতেন। Basically that was a কাউন্টার রেভলিউশন বলা যায় ইসলামের রেভলিউশনের বিরুদ্ধে। কিন্তু একটা সিস্টেম যখন সেই খামেনি যখন সবচাইতে, সেখানকার ayatullah যখন সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি এবং তিনি সংবিধান, রাষ্ট্রীয় সংবিধান বলতে যেমন কোনো কিছু থাকে না, তার মুখের কথাই সংবিধান, সেই ক্ষেত্রে একটা প্রেসিডেন্ট আর কত কিছু করতে পারে। সেই জন্য সেই রৌহানি তেমন কিছু করতে পারেনি। কিন্তু যে রাইসি এবং সেই খামেনি এখন তো তারা এক জায়গায়, তারা একই আদর্শের পথিক। সুতরাং একটা ভালো মানুষ, ভালো শাসক ইরানের খুব অভাব ছিল। তো আমরা জানি না যে এই রাইসির অপসারণের পরে আবার এমন কেউ আসবে কিনা সেই রৌহানির মতো, যে তারা মানুষের দুঃখ, মানুষের দুর্দশা, বেদনার কথা শুনবে, বুঝবে এবং অন্তত কিছুটা হলেও তাদেরকে ছাড় দেবে, স্বস্তি দেবে। তো আমরা সেই প্রত্যাশায় থাকি। তো দেখা যাক দর্শক, হয়তো আমরা এই বিষয়ে আরও কিছু শুনবো যে এটা কি নাশকতা ছিল কিনা, নাকি আল্লাহ খুব মানে খুশি হয়ে ওনাকে নিয়ে গেছে আগে ভাগেই, তাও এবং একটা কঠিন একটা বিপজ্জনক পরিস্থিতিতে ফেলে। নিশ্চয়ই মানে যেহেতু যদি অ্যাক্সিডেন্ট ঘটেই থাকে, নিশ্চয়ই তারা যারা ছিল সেখানে কষ্ট পেয়েছে অনেক। কারণ আপনারা বুঝতে পারেন যে impact, died on impact, it is not just যে আপনার হঠাৎ করে কিছু বোম মারা গেল, নো, he got hurt. মানে তিনি না শুধু, সেই হেলিকপ্টারে আরও ইরানের বেশ বড় বড় কর্মকর্তারা ছিলেন, সবাই মারা গেছে। এবং জানা গেছে যে এর মধ্যে একজন অনেকক্ষণ বেঁচে ছিলেন, প্রায় ঘন্টা দুয়েক, এবং তিনি ফোন করেছিলেন, ফোন করতে পেরেছিলেন, এই দুর্ঘটনার কথা জানিয়েছিলেন এবং যেহেতু ফোন করতে পেরেছিলেন, বেঁচেছিলেন। সো এই মানে কষ্ট পেয়েছে ডেফিনেটলি। তো আমরা আশা করব যে এই বিষয়টি আমরা আরও জানবো, আপনাদের সাথে আপনাদেরকে জানাবো। তো আপাতত মানে this is how Allah rewarded him. সে ইসলামী বিশ্বের জন্য, জঙ্গিদের জন্য, এই পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করার জন্য যা যা করার মনে করেছেন তিনি সেটা করে গেছেন এবং Allah has rewarded him accordingly. তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।